বৌদ্ধই থাকবে, ও হিন্দু হিন্দুই থাকবে, ও গারো গারোই থাকবে, ও সাঁওতাল ও সাঁওতালই থাকবে, কিন্তু রাষ্ট্রিক একটা আইডেন্টিটি থাকবে আমাদের। তোমার নিজস্ব পরিচয় নিয়েই তুমি রাষ্ট্রিক আইডেন্টিটির অংশ। বাংলাদেশি জাতীয়তাবাদ, এখানে সকলের অংশগ্রহণ আছে। বাংলাদেশের 1000 বছরের ইতিহাসে আত্মপরিচয়ের সংকট বিমোচনের জন্য জিয়াউর রহমান যা করে গেছে তার তুলনা পৃথিবীতে নাই, কোনো তুলনা নাই। এক বাংলাদেশি জাতীয়বাদী ফিলোসফি যেটা, এই ফিলোসফি দিয়ে বাংলাদেশটা আজকে পর্যায়ে রক্ষা পাচ্ছে। এখন হাসিনা বড় বড় ডায়লগ দিতেন না বাংলাদেশ জিয়াউর রহমানের বিরুদ্ধে কুৎসিত ভাষায়, তো জিয়াউর রহমান প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদের এটা চেঞ্জ করেন নাই তো, বাট ভ্যানিটি ব্যাগের মধ্যে পাসপোর্টের মধ্যে লেখা থাকতো বাংলাদেশি, এটা কিন্তু হাসিনা বদলাইতে পারেনি। তো তাহলে দাঁড়াচ্ছেটা কি? অনিবার্য, অনিবার্য, অনিবার্য। এই অনিবার্য বাংলাদেশি জাতীয়তাবাদ যেমন আমাদের জন্য অনিবার্য, এই ইউনিফর্মিটি, সকলকে সমান সম্মান দিয়ে একসঙ্গে রাখা, সকলের সকল পরিচয়কে সংরক্ষণ করে, এইটাই নজরুল। এই জন্য নজরুল বাংলাদেশের জাতীয় কবি। যাই হোক, আর বেশিক্ষণ দেওয়া যাবে না, মনে হচ্ছে শর্টকাট করতেছে। আমি এখন কতগুলো শর্টকাটে একটা কথা বলবো যে নজরুলের জন্ম হয়েছিল, নজরুলের প্রাণের মধ্যে কি ছিল, এত তেজ, এত উত্তাপ নজরুল কোথায় পেয়েছিল? নজরুলের মধ্যে ছিল 1757 সালের ব্যথা, নজরুলের মধ্যে ছিল ফরাজি ফকির এবং সন্ন্যাসী বিদ্রোহের জ্বালা, নজরুল 1857 সালের জ্বালা, ফরাজি আন্দোলন এবং ওহাবি আন্দোলনের বেদনা, পরাধীন ভারতের ক্রন্দন, একটা ধুলায় ধূসরিত জাতি, তার অর্থহীন, বিত্তহীন, আশাহীন, ভাষাহীন, দিশাহীন, লক্ষ্যহীন। অনেক বড় বড় কবি আছে, তাদের কোনো দায়িত্ব পালন করতে হয়নি। নজরুল হলো বাংলা ভাষার একমাত্র কবি যাকে একটা ধুলায় মলিন ধ্বংস হয়ে যাওয়া একটা গাজা, সেই গাজার ভেতরে প্রাণের সঞ্চার করতে হয়েছে। সবাইকে তিনি সমানভাবে আতিথ্য দিয়েছেন, সমানভাবে গড়ে অবশ অচল দেহে রূহ বুকে দিয়েছেন, তাকে স্বাস্থ্যবান করেছেন, মানুষ করেছেন, তার যাওয়ার পথ দেখিয়ে দিয়েছেন, তার জাতীয় সাহিত্য নির্মাণ করে দিয়েছেন, জাতীয় সঙ্গীত নির্মাণ করে দিয়েছেন। তিনি আমাদের কালচারাল ফাদার, নজরুল আমাদের কালচারাল ফাদার, আমাদের সংস্কৃতির পিতা, আমাদের সাহিত্যের পিতা। কারণ নজরুলকে বাদ দিলে বাংলা সাহিত্য অসম্পূর্ণ, কলকাতার 420 বাবুদের দ্বারা পীড়িত হবে। এই সমস্ত সাম্রাজ্যবাদের দালালের পায়ের তলায় বসে বাকি জীবন, যেমন ওরা বাংলা সাহিত্যের একটা সময় নির্ধারণ করে দিয়েছে, অন্ধকার যুগ। এটা কলকাতার উর্বর মস্তিষ্ক জাত, এটা ডক্টর শহীদুল্লাহ নাকচ করেছে, ইনামুল হক নাকচ করেছে, কাজী মান্নান নাকচ করেছে, দিন মোহাম্মদ নাকচ করছে, ওয়াকিল আহমদ নাকচ করেছে, সবাই নাকচ, কিন্তু ওরা ধরে রাখছে। কি হয়েছিল সেনদের 150 বছরে কারা পাহাড়পুর বৌদ্ধবিহার ধ্বংসস্তূপে পরিণত করেছিল? কারা লালমাই বৌদ্ধবিহার ধ্বংসস্তূপে পরিণত করেছিল? কারা বিধান জারি করেছিল? দশটা দশ পুরাণানি রামস্য চরিতানি চ ভাষাং মানব শ্রুতা রৌরবং নরকং ব্রজত। কারা বলেছিল? রামের চরিত্র, অষ্টাদশ পুরাণ, এই জাতীয় ধর্মগ্রন্থাদি যারা মানব রচিত, অর্থাৎ বাংলায় চর্চা করবে, বলবে, শুনবে, তাদের ব্যবস্থা হবে রৌরব নরকে, তাদেরকে কল্লা ফালাইয়া রৌরব নরকে পাঠায় দেওয়া হবে। এই বিধান কারা জারি করেছিল? সেনদের দরবার থেকে। বাংলা ভাষা তো কবর দেওয়া হয়েছিল। এই পাহাড়পুর বৌদ্ধবিহার ছিল হেডকোয়ার্টার বাংলা সাহিত্য চর্চা। এর নিচে কত পাণ্ডুলিপি, কত গ্রন্থ ধ্বংস হয়ে গেছে কে জানে। বাংলা ভাষার আদি উচ্চারণ যে চর্যাপদ, তার একটা অক্ষরও বাংলাদেশে খুঁজে পাওয়া যায় নাই কেন? এটা তো মুসলমানদের বাংলা আগমনের আগেই ঘটে গেছে। এগুলো জান নিয়ে যে যেদিকে পারছে পালায় চলে গেছে, রাষ্ট্র নিষিদ্ধ করে দিয়েছে। শূদ্র দেখলে কোপা, বৌদ্ধ দেখলে মেরে ফেলাও। That was সেনদের পৈশাচিক শাসন ব্যবস্থা। সেইটার মধ্যে কাভার দেওয়ার জন্য ওই 150 বছরের পা পাইলে এইখানে বখতিয়ার খিলজির ঘাড়ে চাপায় দেয়। এবং গোপাল হালদারের মতো এরকম বামপন্থী লেখকও এই সমস্ত সাম্প্রদায়িক ডগমা দ্বারা প্রভাবিত হয়েছে। তো নজরুল এগুলোকে জীবন্ত কবর দিয়েছিলেন। তো যাই হোক ভাইয়েরা আমার, আর কয়েকটা কথা আমার শেষ, আমি শেষ করে দিচ্ছি। সেটা হলো, আজকে কেন নজরুল চর্চা করতে হবে, এটা আমরা বারবার বলেছি, আবারও বলি যে আমরা ঘরে বাইরে আক্রান্ত। আমি শেষ করে দিচ্ছি স্যার। ঘরে বাইরে আক্রান্ত, আমাদের আত্মপ্রতিরোধ ক্ষমতাকে ধ্বংস করার ষড়যন্ত্র হচ্ছে। 15টা বছর মরফিন যেভাবে পুশ করে না, নেশা দ্রব্য, নেশার মতো আমাদের কানের ভেতরে ভারতীয় মিডিয়াগুলো, ভারতীয় মাধ্যমগুলো, আমাদের সরকার, বর্ডারে আমাদের লোক মানে বিএসএফ পাখির মতো গুলি করে মারে। আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী বলতে চুরি করতে যায় কেন? আরে চুরি করতে গেছে এটা প্রমাণ করতে পেরেছেন আপনি? প্রমাণ করার আগে আপনি বলে দিলেন মানে ইন্ডিয়া যতটা বলবো তার সাথে বেশি কয় এরা। আর এখন হয় না কেন? কারণ একটা বাংলাদেশি ধরে নিয়ে গেলে গ্রামের লোকেরাই আরেকটা গ্রাম দখল করতে দুটো ধরে নিয়ে আসে। This is the রাস্তা। যতবার আমরা ভারতের মোকাবেলা করতে গেছি ততবারই আমরা জয়লাভ করেছি, যতবারই পায়ের তলায় বেহেশত খুঁজেছি ততবারই সর্বনাশ হয়েছে। দালালি দুর্বৃত্তপনার হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে দুটো আইকন, পলিটিক্যাল ফ্যাসিবাদের আইকন হলো শেখ মুজিব, এটা মাথায় রাখতে হবে। আর কালচারাল ফ্যাসিবাদের আইকন হলো রবীন্দ্রনাথ। এই দুটো মানুষের ব্যক্তিগতভাবে দোষ দিচ্ছি না আমি, কিন্তু ফ্যাসিবাদ এবং আধিপত্যবাদ মিলিত হয়ে তারা এই দুটাকে দানব বানাইছে, দেবতা বানাইছে এবং জাতিকে বাধ্য করেছে দুটোকে পূজা করতে বাধ্য। আপনাকে যখন আমি রবীন্দ্রনাথ পড়বো আমার মনের আনন্দে, তুমি আমাকে বারণ করতেছো, তুমি বলতেছো রবীন্দ্রনাথের বিরোধিতা করা দেশদ্রোহিতা। আরে হারামজাদা বলে কি, রবীন্দ্রনাথের বিরোধিতা করে তো আমার মতের স্বাধীনতা, এটা দেশের সাথে এটা কি সম্পর্ক? এটার সাথে আমার মত প্রকাশের স্বাধীনতা থাকবে না? তাহলে রবীন্দ্রনাথের বিরোধিতা করা মানে দেশদ্রোহিতা না, এটা মত প্রকাশের স্বাধীনতা থাকতে হবে। সেটা বন্ধ করে দিয়েছিল। শেখ মুজিবের বিরুদ্ধে কথা বললে 10 বছর কারাদণ্ড। গায়ের জোরে পুশ করা হচ্ছিল দুই দেবতাকে, রাস্তায়, ঘরে, ঘাটে, সর্ব। নজরুলের ব্যাপারে বিএনপি গভর্নমেন্ট একটা ইউনিভার্সিটি করছিল, নজরুল বিশ্ববিদ্যালয়। কি পরিমাণ হারামি ইন্ডিয়া, তিনটা রবীন্দ্রনাথের বিশ্ববিদ্যালয় করছে, পতিসরে একটা, শাহজাদপুরে একটা, শিলাইদহে একটা। বলো কোন মানে আছে? মানে নাই। But it's Indian project. আমাদের মাথায় রাখতে হবে, রবীন্দ্রনাথের ব্যাপারে আমরা বিদ্বিষ্ট না, কিন্তু রবীন্দ্রনাথ হলো আধিপত্যবাদের বাংলাদেশকে দখলে রাখার অন্যতম অস্ত্র, আর শেখ মুজিব হলো ফ্যাসিবাদ কায়েমের অস্ত্র। এই দুটো অস্ত্র সম্পর্কে চ্যালেঞ্জ করতে জানতে হবে আমাদের, দুটো অস্ত্র সম্পর্কে চ্যালেঞ্জ করতে হবে। সেই জন্য শুধুমাত্র সাহিত্যের জন্য না, নজরুল চর্চা করতে হবে স্বাধীনতার জন্য, দেশ রক্ষার জন্য, সম্মান নিয়ে বাঁচার জন্য। এই জন্য দরকার আমাদের অবিরল নজরুল চর্চা, অবিরল। নজরুলের এখনো 40% রচনা পাঠই হয়, অপঠিত রয়ে গেছে নজরুল। আমাদের জীবনকে নজরুলময় করতে হবে, ঘরে ঘরে নজরুল রচনাবলী ঢুকাতে হবে ভাই। বিশ্ববিদ্যালয়ের পাঠ্য তালিকাগুলোতে বাংলার সিলেবাসে নজরুল ভয়াবহভাবে দুঃখিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খোঁজ নিয়ে দেখেছি 2000 অনার্স মাস্টার্স মিলে 2000 নাম্বারের মধ্যে নজরুলের জন্য বরাদ্দ মাত্র 26। 26-এর মধ্যে 13 নম্বর কম্পালসারি, 13 নম্বর হলো অপশনাল। কম্পালসারি আবার একটা বিকল্প আছে, মানে এটা না পড়ে আপনি পাশ হতে পারবেন। তাহলে এমন কায়দায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসকে ফলো করা হয়েছিল 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময়, যে নজরুলকে টাচ না করে না পড়েও বাংলা সাহিত্যে একজন ফার্স্ট ক্লাস ফার্স্ট হতে পারে। এই শয়তানি সিলেবাস বদলাইতে হবে আমাদের। নজরুলের জন্য পূর্ণাঙ্গ 100 নম্বরের পত্র চালু করতে হবে। আমি নজরুল পড়বো না, আমার টাকা আমার সন্তান যাবে ইউনিভার্সিটিতে পড়ার জন্য, বেরিয়ে আসবে নজরুল বিদ্বেষী হয়ে কলকাতার এই উত্তরীয় গায়ে জড়াইয়ে। এটা চলবে না, এটা চলবে না। আমার ছেলে আমার মেয়ে আমার মতো হবে, আমার মাতৃভূমির জন্য হবে, আমার দেশের জন্য হবে।
নজরুল সঙ্গীত শেখাতে হবে ছেলে মেয়েদের ব্যাপকভাবে, স্মৃতি বিজড়িত স্থানগুলো সংরক্ষণ করতে হবে, নজরুল পর্যটন চালু করতে হবে। আমি এটা করে দিয়েছিলাম নজরুল ইনস্টিটিউটে থাকার সময়, আমার পরে 15 বছরের ফ্যাসিবাদের ডিস্ট্রয় করতে আমরা এখন আবার চেষ্টা করছি। আমি মোস্তফা সরোয়ার ফারুকী বলেছি যে নজরুল পর্যটনটা আবার চালু করেন। ইংল্যান্ডে যেভাবে শেক্সপিয়ারের পর্যটন আছে, ডাইরেক্ট বাস যাচ্ছে স্ট্রাটফোর্ড আপন অ্যাভনে, সেরকম শাটল বাস আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে সারাদিন। আমি কেন দেশি বিদেশি টুরিস্টদেরকে দরিরামপুর, ত্রিশাল বা কুমিল্লায় নিয়ে যাচ্ছি কেন? পূর্ণাঙ্গ নজরুল জীবনে এখনই রচিত হয় নাই। বাংলা বিভাগের স্যারদের আমি বলবো এদিকে হাত দেন। জাতীয় কবির সাংবিধানিক স্বীকৃতিটা হয়ে গেছে। নজরুলদের বিরোধিতা করে কারা? নজরুল চর্চা করতে গিয়ে 8-10টা ফালতু কবির সাথে নজরুলের নাম দেয়। রবীন্দ্র উত্তর বাংলা কবিতা কেন বাবা? রবীন্দ্রনাথের যখন লেখো তখন কি লেখো মাইকেল উত্তর বাংলা কবিতা? এটা তুমি লেখো, তাহলে এখানে এটা লিখতে হয় কেন? লিখে যতীন্দ্রমোহন বাগচি বা সেনগুপ্ত বা মোহিতলাল, সত্যেন্দ্রনাথ দত্ত এদের সাথে নজরুলকে অর্ডিনারি একটা কবির মতো পড়াতে হয়। No, he is our national poet. তার নামে আলাদা পূর্ণ 100 নম্বরের পেপার দিতে হবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। আমার ছেলে মেয়েকে নজরুল পড়তে দিবেন না, হরে ঘরে জব্বর আলী, একাব্বর আলী, নইমুদ্দিন উপনের সঙ্গে পড়াবেন, এটা নেই চলতা হয়। This is Bangladesh, এটা জুলাইয়ের পরে ডিফারেন্ট বাংলাদেশ। তো নজরুল বিরোধিতা করে কারা? না না, ওর তো কিছু হয় না, বুদ্ধদেব বসুর মতো প্রতিভাবান বালকের মতো লিখেছেন। আপনি ওই বালকের একটা গানের সমতুল্য গান সারা জীবনে 14 গোষ্ঠীতে লিখতে পারছেন? আপনি আপনার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ, তার বাপ যদি লিখতে না পারেন তো প্রতিভাবান বালক বলতে লজ্জা করে না? আপনার স্ত্রীর সঙ্গে নজরুল হয়তো একটু ইটিস পিটিস ছিল, তার জন্য এত বড় শাস্তি। হাজার হাজার ওয়েবসাইট চালু করতে হবে নজরুলের নামে। রবীন্দ্রনাথের নামে 51,000 ওয়েবসাইট আছে, নজরুলের নামে আছে মাত্র 10টা। ঘাটতি, বিপদ ঘাটতি। আমি ছেলে মেয়েদের বলবো এগিয়ে আসো। নজরুলের উপর পিএইচডি করলে চাকরি মেলে না। এটাতে আমি মাননীয় ভাইস চ্যান্সেলরকে বলবো যে স্যার, যেই নজরুলের উপর পিএইচডি করছে তাকে আপনি দরকার হলে প্রয়োজন অতিরিক্ত টিচার হিসেবে নিয়ে নেবেন। নজরুলের উপর পিএইচডি করছে, আল মাহমুদের উপর পিএইচডি করছে, এদেরকে সর্বাধিক গুরুত্ব, কারণ বাংলাদেশকে রক্ষা করতে হবে আপনাকে। যাই হোক, আমরা ঘুমাইয়া কাজা করেছে ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শোনো আজান। এখনো জামাতে, এখনো এর সাথে হয় হওরে সামিল, হয়তো জামাতে আছে স্থান। তা আমরা এখন শেষ এশার নামাজের ওক্তে দাঁড়ায় আছি। বাংলাদেশে আর কোনো জুলাই রেভলিউশন ঘটবে না।
অতএব জুলাই রেভলিউশনের স্পিরিটটাকে নষ্ট হতে না দিয়া এই চেতনার আলোকে 15 বছরের ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন করলো বিরোধী দলগুলো, তাদের আলোকে বাংলাদেশকে সাজাইতে হবে, সাহিত্যকে সাজাইতে হবে, সংস্কৃতিকে সাজাতে হবে। যদি এই কাজগুলো আমরা করতে পারি তাহলে দেরি হয়ে গেছে অনেক, কিন্তু করতে গেলে হয়তো করে হানাহানি তবু চলো টানে নিয়ে আসো যে মহাভারত, হানাহানি তো থাকবে। নজরুলের কবিতার মধ্যে যে চোর বদমাইশদের আখড়ার ভেতর দিয়ে তোকে চলে যেতে হবে, তোকে বাস পানকরের মতো হতে হবে। আমাদের নজরুলকে বিভিন্ন ভাষায় অনুবাদ করতে হবে। আমাদের দূতাবাসগুলোতে চীনে যখন আমি যাই, চীনের পররাষ্ট্রমন্ত্রীর ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী আমাকে বলল যে তুমি নজরুলের যে সমস্ত বই আমাকে দান করলা, গিফট করলাম, আমরা এগুলো চীনা ভাষায় আনবো, তুমি নজরুলের ছবি জোগাড় করে দাও। আমার এনায়েতুল্লাহ খান আমাদের টিম লিডার ছিলেন, হলিডের বিখ্যাত সম্পাদক এবং চীনের অ্যাম্বাসেডর। তিনি আমাকে বললেন যে যাও অ্যাম্বাসিতে পাইতেও পারো। আমি চীনা বাংলাদেশের বেইজিং আমাদের অ্যাম্বাসিতে গেলাম, নজরুলের নামও শুনে নি, নজরুল এই বেটা কি ডিপার্টমেন্টে চাকরি করে? হেরা মনে করছেন নজরুল মানে কোনো ডিপার্টমেন্টে চাকরি করে, কই যাবে না। এই যে মূর্খরা, বাংলাদেশের হাই কমিশনগুলো, দূতাবাসগুলো বিদেশে সবচেয়ে ফুটানিওয়ালা বাড়িতে বাস করে। আমেরিকান অ্যাম্বাসেডর তেহরানের যে দূতাবাস ওদের, সেইখানে $6,000, আর আমাদের যে গাদাটা থাকে ও $12,000 বাড়িতে থাকে। কারণ সে বাংলাদেশের মতো বিশাল ধনী দেশের রাষ্ট্রদূত, তার একটা ভাব আছে না, ফ্রি মুখ খাও ফুর্তি করো এগুলো। তো এই অ্যাম্বাসিডারকে দোষ দিয়ে তো লাভ নাই, মনে রাখতে হবে যে পররাষ্ট্র নীতির ক্ষেত্রে বড় ধরনের রদবদল করতে হবে। চীনের পররাষ্ট্রমন্ত্রী আমাকে বলেছিল যে দেখো, বাংলা সাহিত্য বলতে তো আমরা রবীন্দ্রনাথকে চিনি, because ইন্ডিয়ানরা রবীন্দ্রনাথের জন্মদিন মৃত্যুদিন আমাদেরকে দাওয়াত দেয়, পার্টি করে, আমাদেরকে বই দেয়, এটা দেয় সেটা দেয়। তোমরা তোমাদের ন্যাশনাল পার্টি নিয়ে এগুলো করোনি কেন? বাংলা ভাষার সাম্যবাদ নামে তার বই আর কারো না এগুলো না। তিনি ইন্টারন্যাশনাল সং জাগো অনশন বন্দির বাংলা অনুবাদক। তিনি সবচেয়ে বেশি সোশ্যালিজম বাংলাদেশের 1925 সালে তার যে পত্রিকা লাঙল, এই পত্রিকাতে ছিল কি পার্টি জানি নজরুলের ছিল, কৃষক শ্রমিক স্বরাজ পার্টি না কি জানি, অর্থাৎ এটা ছিল কমিউনিস্ট পার্টির আবরণের। এই পার্টির ম্যানিফেস্টো লেখা ছিল নজরুল, এগুলো তো আমরা জানি না। তো সেই সব জেনে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়গুলোকে ঢেলে সাজাতে হবে। জীবনের প্রতিটা বাঁক, প্রতিটি উপকূল যদি আমরা সাজাতে পারি, নজরুল দিয়ে ভরাতে পারি, ইনশাআল্লাহ এর নতুন বাংলাদেশ আমরা পেতেই তো পারি। আমাদের শহীদরা আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের এই তাকানো চোখ, তাদের এই বাড়ানো হাতকে কি আমরা ব্যর্থ করে দেব?
আমরা ব্যর্থ করতে পারি না, আমাদের উপর অনেক দায়িত্ব। সেই দায়িত্ব সচেতন হয়ে উঠুক আমার ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমাদের সম্মানিত শিক্ষকগণ, কর্মকর্তা কর্মচারীগণ এবং মঞ্চের এই মহাজনগণ, সবার আলো, সবার পরশে পবিত্র করা তীর্থ নীড়ে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হোক। আমাকে দীর্ঘ সময় দেওয়ার জন্য, আমার ফিরিস্তি অনেক লম্বা, আমি শর্টকাট করেছি, কিন্তু তবুও মনে হয় আপনাদের ধৈর্যচ্যুতি যে ঘটনা, এর জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। আবার যদি ইচ্ছে করে আবার আসি ফিরে ইসলামী বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামের তীরে। আমার পরিচয় এই বলে খ্যাত হোক, রবীন্দ্রনাথের ভাষায় বলি, আমি এই বিশ্ববিদ্যালয়ের লোক। নকিব ভাই জিন্দাবাদ, সকলের মঙ্গল।